হ্যালো, কেমন আছো সীমা?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আসেন
শাইনার আছে সবাই?
সবাই আসেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছো আঙ্কেল রে?
কেমন আছেন? ঈদ মোবারক বা।
শাইন ভালো আছো?
ঈদ মোবারক।
আচ্ছা আচ্ছা, সব কারেক্ট। তোমরা ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, কেমন ঈদ কাটলো তোমাদের?
ভালো,
অনেক ভালো।
আচ্ছা, স্কুল কতদিন বন্ধ আছে অর্ণ?
আলহামদুলিল্লাহ।
তেইশ তারিখ।
স্কুল তেইশ তারিখ পর্যন্ত।
তাই না? বেড়াতে যাবো না?
বেড়াইতে যাব বলতে যেতে পারি নানু বাসায়।
সাদমান কেমন আছে জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ, সাদমান ভালো আছে।
আপনি ঈদ কেমন কাটতেছে কবির ভাই?
হ্যাঁ ভালো ভালো, তোমাদের নিয়ে সবাইকে নিয়ে ভালোই কাটতেছে।
তো আসসালামু আলাইকুম, আমি শাহিন মাহমুদ, ডাক্তার হাবিবুর রহমান সাহেবের ছোট ছেলে। এটা আমাদের পরিবার, আমরা চারজন সদস্য। ও হচ্ছে সীমা, আমার better half. This is Arno, O class সিক্সে পড়ছে, ইংলিশ ভার্সন আধুনিকায়ন পাবলিক স্কুলে, ও ক্লাস টুতে ইংলিশ ভার্সন।
আধুনিক একান্ন পাবলিক।
আর আমি উত্তরা ব্যাংক প্রাইভেট লিমিটেডে কাজ করতেছি, বর্তমানে পোস্তা ব্যাংক পোস্তা শাখার ব্রাঞ্চ ম্যানেজার। আর আমার পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার। আর সীমা, সে হোম ম্যানেজমেন্ট দায়িত্ব পালন করতেছে, পাশে বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা দেখতেছে। আমরা সবাই ভালো আছি। এই এইবারকার ঈদটা আমরা খুব ভালোভাবে করতেছি এবং সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে করতেছি আর কি। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।
স্পেশালি কবির ভাইকে এরকম সুন্দর এক একটি উদ্যোগ নেওয়ার জন্য।
ঈদ মোবারক। ওরা কই আছে সবাই? জিকু কই?
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, বসো। দেখতে এসে বললাম।
এই তো বসো।
বসো আঙ্কেল।
এই কি বলে দেখো।
জিকু, ঈদ কেমন কাটলো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় কোথায় গেলা?
এই যে অনেক একটু লালা বাবু বাসায় গেছিলাম, তো ইসিবি চত্বর দিয়ে ঘুরলাম, ফুচকা খাওয়াইলাম।
ও ও ভালো, গুড, অনেক সুন্দর, তো ভালোই কাটছে দিনটা।
আর আমার শ্বশুর বাড়িতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, আরে কেমন আছে সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। সবাই আবার আছে, ওনারা গেছে হলো বরিশালে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
আরে মিলি, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আরে দুলাভাই কেমন আছেন?
মিলি ভালো আছো?
জি ভালো আছি। ঈদ মোবারক।
মিলি ঈদ মোবারক।
আসেন আসেন
ভাই আসেন।
আসেন।
হ্যাঁ মিলি, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ একদম ভালো আছি ইনশাল্লাহ।
কবির ভাই অনেকদিন পরে আসলেন, বাড়ির সবাই ভালো আছে?
অনেকদিন পরে আসলাম। হ্যাঁ জি জি, হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম ফারজানা মিলি। আমরা পরিবারের সদস্য সংখ্যা চারজন।
আরও আছে আমাদের সাথে শ্বশুর শাশুড়ি, আমরা ছয়জন। ছেলে বড় তাহির মেহেরান, ও ক্লাস ফাইভে পড়ে, বিএম শাহীন কলেজ, কুর্মিটোলা, ঢাকা। আর মেয়ে ছোট, সে এখন নার্সারিতে, তার প্রথম স্কুল লাইফ, সে খুবই এনজয় করে স্কুল। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো।
আচ্ছা, তারপরে কাকা কেমন ঈদ কাটলো, কেমন আজকে কেমন লাগলো বলেন আপনার সম্পর্কে।
ভালো ভালো। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ।
আমি ফয়েজউদ্দিন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিয়াছি। হ্যাঁ, ওই আমার চার ছেলে মেয়ে, হ্যাঁ, তারা ভালো অবস্থানে আছে। এই আমার পাশে আমার স্ত্রী। হ্যাঁ, তা আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মোবারক।
সালাম আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দুলা ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আরে ভাই কেমন আছেন আপনারা? হ্যাঁ, ভালো আছি ভাই।
ঈদ মুবারক, ঈদ
ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুব ভালো লাগছে আজকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইয়া সালমান নিয়ে আসেন না যে?
হ্যাঁ আসবে ইনশাল্লাহ। ও তো সারা রাত প্রায় জাগনা ছিল, সকালে অনেক ঘুমায়।
আচ্ছা আচ্ছা,
তো কেমন কাটলো ঈদ?
কাটছে আলহামদুলিল্লাহ, ভালো কাটছে, খুব এনজয় করছি এবারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে।
কালকে আরো বেশি আমরা
আর
কালকে, হ্যাঁ কালকে আরো বেশি এনজয় হবে, সারা সারা রাস্তা জার্নি কালকে।
খুলনা যাচ্ছি,
ও দেশে দেশে যাবেন তো মনে হয়।
কালকে হ্যাঁ দেশে যাচ্ছি কালকে আর কি, খুলনা যাচ্ছি।
খুলনা যাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল ইসলাম। আমি স্ট্যান্ডার্ড গ্রুপে এইচআর বিভাগে পেরোল ম্যানেজার হিসেবে জব করি। আর আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে আমরা চারজন, আমার মেয়ে বড়, তারপরে আমার ছেলে আর আমার ওয়াইফ। আমার মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, ফল রেজাল্টের অপেক্ষায় আছে। আর আমার ছেলে সপ্তম শ্রেণীতে পড়ে। আর সবাইকে ঈদ মোবারক, সবাই আমার জন্য দোয়া করবেন আর সবার জন্য শুভকামনা রইল।
যাদের কাছ থেকে করছে এরা আবার ফোন দিছে, বা তোমার বাবা তো আমাদের টাকা।
নেট তো দেখা যায় খুবই খারাপ।
বলে আপনি কবে আসবেন?
কবে আসবেন আপনি? উঠ না ভালো তো।
এই যে অঙ্কুরে।
অনেক হালকা তো।
আচ্ছা আচ্ছা, রুবেল আইছে।
আসসালামু আলাইকুম।
Hi Hi guys, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Shahin Mahmud. This is Sadman Saad.
পানি যে কই যায় আমি না বুঝি না।
হাই অঙ্কুর, কেমন আছো?
ভালো আছি।
ঈদ মুবারক। আজকে কেমন কাটলো তোমার ঈদের দিন?
ভালো।
আহ, কাদের সাথে কোথায় গেলা করলা?
এই যে সবাই কাজিনরা একসাথে ঘুরতে গেছে।
বাইরে যাও না, শুধু বাসায়?
না না, বাহিরে অন্য কাজিনদের বাসায় গেছি, সবাই একসাথে।
ঠিক আছে, তোমার অনুভূতি কি? তুমি কোথায় গেলা, আজকে কেমন লাগলো তোমার?
আমার দিনটা আজকে অনেক ভালো কাটলো। আমি লাবিবাদের বাসায় গেলাম, তাকিয়াদের বাসায় গেলাম, তারপর এখন অঙ্কুরদের বাসায় আসছি দাওয়াত খাইতে। ভালো কাটছে দিনটা।
সিমি, তোমার অনুভূতি?
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
করছি না।
এক্ষুনি
অহনে
তুই এই গপ্প করতো তো জামাই গেছে বাবিরা কিছু ঘুরতে পাওয়া ঘুরতে পাওয়া
না শোনা আপনার
আমি
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ উমর ফারুক ওহিদ, আমি ক্লাস টুতে পড়ি। আমার স্কুলের নাম আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। সবাইকে বাই বাই, ঈদ মুবারক।
সাদমান সাদ, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম আদর্শ বিদ্যানিকেতন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমির হামজা অর্ণ, আমি ক্লাস সিক্সে পড়ি। স্কুলের নাম আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল।
ঈদ মোবারক।